যে আমাদের কমরেড মণি সিং বলেছিলেন, কমিউনিস্ট পার্টিকে যারা ধ্বংস করতে চায় তারা নিজেরাই ধ্বংস হবে। কমিউনিস্ট পার্টি তার লক্ষ্য নিয়ে এগিয়ে যাবে। আজকে আমাদের মিছিলের মধ্য দিয়ে, আমাদের লাল পতাকার মিছিলের মধ্য দিয়ে আমরা সেই বার্তাই দেশবাসীকে পৌঁছে দেব।
আমরা কি বারবার রক্ত দিয়েই যাব? আমরা কি আমাদের অধিকার বাস্তবায়ন করতে পারবো না? আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করতে চাই। আর এই অধিকার যদি বাস্তবায়ন করতে হয়, শ্রমিকের রাজত্ব, কৃষকের রাজ কায়েম করা ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই। তাই আজকে আমাদের শ্রমিক রাজ কায়েম করব, কৃষক রাজ কায়েম করব, শ্রমজীবী মেহনতি মানুষ রাষ্ট্র ক্ষমতা আমরা দখল করব। সেই চেতনা, সেই প্রত্যয় আমাদের প্রত্যেকটা কমরেড, এদেশের আপামর জনসাধারণকে ধারণ করে অগ্রসর হতে হবে।
জরুরি কাজ হলো আর এক মুহূর্ত দেরি না করে ১৫ই জানুয়ারীর মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে। এইটার কোনো বিকল্প নাই, মনে রাখবেন। হ্যাঁ, অনেকের সৎ উদ্দেশ্য আছে, অস্বীকার করি না। মনে করছেন নির্বাচন হলে কি সব হয়ে যাবে? হবে না, জানি, কিন্তু জনগণের উপরে ভরসা রাখতে হবে। সেইটা না রেখে আপনি যদি দীর্ঘায়িত করতে চান ক্ষমতা, নানা অপশক্তি সুযোগ নেবে, আপনি শেষ কাজ করতে পারবেন না। আমরা এটা আকাঙ্ক্ষা করি না। অতএব বলি, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন, আর এক সেকেন্ড দেরি না করে নিত্যপণ্যের দাম কমান, জানমালের নিরাপত্তা বিধান করেন।
১৬ বছর ধরে একাদিক্রমে বামপন্থীরা, বিএনপি, কমিউনিস্ট পার্টি, অন্যান্য সমাজতান্ত্রিক শক্তি, শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন নিরবচ্ছিন্নভাবে যে সংগ্রাম করে গেছে, তার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পায়ের তলা থেকে মাটি চলে গেছিল। কোন মানুষ এই সরকারকে আর দেখতে পারত না এবং সময়ের অপেক্ষায় ছিল, বিস্ফোরণের অপেক্ষায় ছিল পরিস্থিতি। কোটা ইস্যুকে কেন্দ্র করে বিস্ফোরণটা ফেটে উঠে, এইটা না হলে আরেকটা ইস্যুতে হতো। সুতরাং খালি আমাদের জুলাই অগাস্টের শহীদদেরই না, এবং সেই সময়কার সংগ্রামী জনগণই না, এই ১৬ বছর ধরে যারা সংগ্রাম করেছে তাদের সবাইকে আমি স্যালিউট জানাই এবং তাদের অবদানকে স্বীকার করে নিয়ে আমাদের সামনে আগাইতে হবে।
এটা বিপ্লব নয়, স্বাধীনতাও নয়, হয়েছে গণ অভ্যুত্থান, গণতন্ত্রের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। সরকার এসেছে, বুর্জোয়া রাজনীতির অর্থনীতির দায়বদ্ধতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার সংস্কার সাধনের জন্য। গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে জনগণ ক্ষমতায় এনেছে। মানবাধিকার, বাক, ব্যক্তি স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, দুর্নীতি ও নির্বাচন ব্যবস্থার সংস্কার সাধন করে দেশকে একটি অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য।